আল্লাহ রাসূলের কাছে কোনো কিছু কখনো চাওয়া হলে লা শব্দটা তিনি কখনো বলতেন না, যতটুকু পারেন তিনি ততটুকু তাকে সাহায্য সহযোগিতা করতেন। তিনি পরবর্তী দিনে কি খাবেন সেটার জন্য কখনো কোনো কিছু তিনি জমিয়ে রাখতেন না। আর আমরা পরবর্তীতে দূরের কথা, আমাদের ছেলে মেয়ে নাতি নাতকুরা আমাদের চোদ্দ পরপুরুষ কি খাবে সেটা পর্যন্ত আমরা জমিয়ে রাখার জন্য হালাল হারাম ঘুম নিদ্রা সব কিছু যাচাই বাছাই না করে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। কথা বলুন ঠিক কিনা? অথচ প্রিয় নবীজি আগামীকাল কি খাবেন সেটার জন্য সামান্যতম পরিমাণও কিছু মজুদ রাখতেন না। কবি ছিলেন তিনি, আল্লাহ রাসূল সম্পর্কে কি বলেন? ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওহে হাবিব, ওহে আল্লাহর রাসূল, পৃথিবীর কোনো চোখ আপনার মতো এত সুন্দর কোনো ব্যক্তিকে দেখে নাই। ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, পৃথিবীর কোনো নারী আপনার মতো এত সুন্দর কোনো সন্তান প্রসব করে নাই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার দোষ ত্রুটি মুক্ত করে আপনাকে সৃষ্টি করেছেন। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, মনে হয় যেন আপনি যেভাবে সৃষ্টি হতে চেয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেভাবেই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মানুষের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, হাত পায়ের সৌন্দর্য, গায়ের রং যদি আমাদের প্রত্যেকের কাছে হাতে দেওয়া হতো, তুমি তোমার মতো করে তোমার চেহারাটাকে সুন্দর করো, তুমি তোমার মতো করে তোমার গায়ের রং, হাতের লম্বা হাতের হাত পায়ের সৌন্দর্য তুমি সৃষ্টি করো, তাহলে পৃথিবীর কোনো মানুষের শরীরের আকৃতিতে কোনো দোষ ত্রুটি থাকতো না, সে নিজের মতো নিজের মতো করেই নিত। সে কথাই হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হে হাবিব, মনে হয় যেন আপনি যেভাবে সৃষ্টি হতে চেয়েছেন আল্লাহ তাআলা আপনাকে সেভাবেই করেছেন, সকল প্রকার দোষ ত্রুটি মুক্ত করে, শারীরিক গঠন থেকে সকল প্রকার দোষ ত্রুটি মুক্ত করে আপনাকে কি করেছেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য এক কবিতায় বলেন প্রিয় নবীজির সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ফাইন্নাশ শামসা তাতলু বা'দাল ফাজরি ওয়া শামসি তালিআতুন বা'দাল ইশাই। লানা শামসুন, আমাদের পৃথিবীর মানুষের একটা সূর্য রয়েছে। ওয়ালিল আফাকি শামসুন, আম্মা জান আয়েশা বলেন পৃথিবীর মানুষের মাথার উপর একটি সূর্য রয়েছে। লানা শামসুন, আর আমারও একটি সূর্য রয়েছে। ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, আর ওই পৃথিবীর সূর্যটা থেকেও আমার ওই সূর্যটা অতি উত্তম। সুবহানাল্লাহ। এরপরে আম্মা জান আয়েশা বলেন ফাইন্না শামসা তাতলু বা'দাল ফাজরি, পৃথিবীর ওই সূর্যটা উদিত হয় ফজরের নামাজের পরে। ওয়া শামসি তালিআতুন বা'দাল ইশাই, আর আমার এই সূর্যটা অতি উদিত হয় প্রতিদিন এশার পরে। সুবহানাল্লাহ। অর্থাৎ পৃথিবীর এই রাতের অন্ধকারকে আলোকিত করার জন্য, এই অন্ধকার দূরীভূত করার জন্য ফজরের পর নেমে আসে পৃথিবীর জমিনে। কি নেমে আসে পৃথিবীর বুকে? সূর্য আলোকিত করার জন্য। আর আম্মাজান বললেন আমার এই সূর্যটা আমার ঘরকে আমাকে আলোকিত করার জন্য রাতের বেলায় চলে আসে, অর্থাৎ আমার ঘরের রাতের যত অন্ধকার রয়েছে, প্রিয় নবীজি আগমন করতে দেরি, আমার ঘর আলোকিত হতে দেরি হতো না। সুবহানাল্লাহ বিহামদি। এভাবে সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে গিয়ে অসংখ্য অগণিত কবিতা রচনা করেছেন। আমরা অসংখ্য অগণিত কবিতার মধ্য থেকে তিনটি কবিতা শুনলাম। সম্মানিত হাজিরিন, এই হাদিস থেকে আমরা জানলাম প্রিয় নবীজি একেবারে বেশি লম্বাও ছিলেন না, বেটেও ছিলেন না, আবার একেবারে ধবধবে সাদাও ছিলেন না, আবার বাদামি রঙেরও ছিলেন না। ওয়ালা বিল জাদিল কততি ওয়ালা বিসাবতি, প্রিয় নবীজির চুলগুলো একেবারে কোকড়ানো ছিল না। ওই যে আফ্রিকার দেশের লোকদের চুল, ওরা কখনো কেসি দিয়ে সেলুনে গিয়ে চুল কাটতে পারে না, ওদের একেবারে চুল বড় হলে কি করতে হয়? নেড়ে করে দিতে হয়, নাড়ু করে দিতে হয়, কারণ ওদের যে চুল এত ঘন, এত কোকড়ানো, ওর ভিতর দিয়ে কেসি বা চিরুনি কোনো কিছুই ঢুকবে না। সে কথাই বলেছে প্রিয় নবীজির চুলগুলো সেরকমের একেবারে বেশি কোকড়ানো ছিল না। ওয়ালা বিল জাদিল কততি ওয়ালা বিসাবতি, আবার একেবারে পাতলা খাড়া খাড়া লাল এরকমেরও ছিল না, একেবারে সুন্দর যেরকমের চুল প্রিয় নবীর জন্য মানায় সেরকমের চুলের অধিকারী প্রিয় নবীজি ছিলেন। বলি না সুবহানাল্লাহ। বাআসাহুল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানাহ। পৃথিবীতে প্রিয় নবীজিকে চল্লিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দান করেন। এই হাদিসে বলা হয়েছে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন। তবে এটা হচ্ছে দুনিয়ার একটা সিস্টেম। দুনিয়াতে সব নবী রাসূলগণই একটা নির্ধারিত নির্দিষ্ট সময়ে তারা রিসালাতের দায়িত্ব পান, নবুয়ত প্রাপ্তি হন, কিতাব পান, আসমানি গ্রন্থ পান যারা রাসূল। সেই সিস্টেমের আলোকে প্রিয় নবীজিকেও চল্লিশ বছর বয়সে দুনিয়ার জীবনে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহর রাসূল কখন থেকে নিজে থেকেই নবী, কখন থেকে নবী সেটা আল্লাহর রাসূল হাদিসে পাকে বলে দিলেন। আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করা হলো, মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়াহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? আমরা তো দেখি আপনাকে চল্লিশ বছর বয়সে নবুয়ত দেওয়া হয়েছে, এটাই কি বাস্তব না তারও আগে থেকে আপনি নবী? তখন প্রিয় নবীজি বললেন, কি বললেন? ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কমপ্লিটভাবে সৃষ্টি করেন নাই এখনও, তিনি রুহের মধ্যে এবং তার জাসাদ শরীরের মধ্যে আলাদা আলাদা অবস্থায় আছে। শরীরের মধ্যে রুহ এখনও ফিট করা হয় নাই, আলাদা আলাদা। আমি নবী সেই তখন থেকেই নবী, বলি না আল্লাহু আকবার। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্বে থেকেই আপনার আমার নবী নবী, বলি না সুবহানাল্লাহ। সে কথাই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তো এই হাদিসে আমরা প্রিয় নবীজির কিছু শারীরিক গঠন সম্পর্কে জানলাম। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গঠন সম্পর্কে আরও আমরা আরও কিছু জানব। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি ইসলামের চতুর্থতম খলিফা, প্রিয় নবীজির জামাতা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, মা ফাতিমাতুর জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাই। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত-তাবিলি ওয়ালা বিল কসীরি শাতনুল কাফাইনি ওয়াল কদামাইনি। এই হাদিসটিতেও শুরুতে বলা হয়েছে তিনি বেশি লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না, মধ্যম আকৃতিতে ছিলেন। এরপরে বললেন শাসনুল কাফাইনি ওয়াল কদামাইনি, প্রিয় নবীজির এই দুটি হাতের তালু আর দু পায়ের তালু এগুলো মাংসল ছিলেন। মাংসল বলতে গোস্তে ভরপুর ছিল, একেবারে তার হাত ধরলেই বোঝা যেত কত সুন্দর, কত নরম, কত সফট। সেটা আমরা পরবর্তী আরেকটি হাদিস থেকে জানব। তো এই হাদিসে বলা হয়েছে প্রিয় নবীজির পায়ের তালুতে অনেকের মাংস থাকে না, হ্যাঁ, পা অনেকের সুন্দর না, হাতের তালুর অবস্থা ভালো না, কিন্তু আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন প্রিয় নবীজির হাতের তালুতে মাংস ছিলেন ভরপুর এবং পায়ের তালুতেও মাংস ছিলেন। দখমুর রাসি, এবং তার মাথাটা ছিল কিছুটা বড়, মানে ছোট্ট মাথা না, মানে তার শরীরের জন্য যতটুকু মাথা দরকার, যেরকমের দরকার ঠিক তেমন ওয়াদখমুল কারাদিস, এবং হাত পায়ের জোড়াগুলো ছিল মোটা। প্রত্যেকটা গিট অংশ যেভাবে যেটা থাকার দরকার সেটা সেরকমেরই ছিল। অতবিলুল মাসরুবাতি, প্রিয় নবীজির এই বুক থেকে নাভি পর্যন্ত পশমের একটি সরু রেখা প্রলম্বিত ছিল। বলি না সুবহানাল্লাহ। কি বলা হয়েছে? তবিলুল মাসরুবাতি, বুক থেকে নাভি পর্যন্ত পশমের সুন্দর একটা সরু রেখা প্রলম্বিত ছিল। ইদা মাশা তাকাফা তাকাফুআন কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, আল্লাহর রাসূল যখন হাঁটতেন, আল্লাহর রাসূল যখন হাঁটতেন তখন মনে হতো কোনো উঁচু স্থান হতে নিচের দিকে নামছেন। এত সুন্দর, অর্থাৎ মাথাটা একটু নিচু করা থাকতো, বুকটা একটু নিচের দিকে করা থাকতো, মনে হয় মানুষ যেরকমের পাহাড় থেকে নিচের দিকে নামে, ঠিক আল্লাহ রাসূল যখন স্বাভাবিক সমতল ভূমিতেও হাঁটতেন ঠিক এভাবে হাঁটতেন। বলি না সুবহানাল্লাহ। তার হাঁটার এত সৌন্দর্য বর্ণনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। তিনি এরপরে বলেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলা, আমি আল্লাহর রাসূলের পূর্বে এবং পরে এত সুন্দর মানুষ, এত সুন্দর আকৃতির মানুষ, এত সুন্দর হাঁটা, এত সুন্দর চলাফেরা, এত সুন্দর আঙ্গুলের গঠন, পায়ের গঠন, জোড়ার গঠন আর কোনো মানুষকে দেখি নাই। বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে অন্য এক হাদিসে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা বর্ণিত এসেছে, তিনি বলেন প্রিয় নবীজি ছিলেন দলি আল ফামি, অর্থাৎ তার মুখটা ছিল প্রশস্ত। মুখের গঠনের কথা বর্ণনা করছেন দলি আল ফামি। এগুলো একটু কবি সাহিত্যিকদের ভাষা হাদিসে ব্যবহার করা হয়েছে। আশকাল আল আইনি, চোখের শুভ্রতার মাঝে কিছুটা লালিমা ছিল, বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ এক কথায় ডাগর ডাগর চোখের অধিকারী ছিলেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানহুসাল আকিবি, এবং পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। অনেকের পায়ের গোড়ালি ছোট্ট বিভিন্ন আকৃতির হয়ে থাকে, কিন্তু প্রিয় নবীজির পায়ের গোড়ালিটাও অনেক সুন্দর ছিল, মাংসল ছিল, সে কথা এই সাহাবী বর্ণনা করেন। তো এই হাদিস থেকে প্রিয় নবীজির মুখমণ্ডলের গঠন এবং তার চোখের গঠনের বর্ণনা এসেছে, তার পায়ের গোড়ালির বর্ণনা এসেছে। সম্মানিত হাজিরিন, অন্য এক হাদিসে হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্ষেপে প্রিয় নবীজির সৌন্দর্যের কথা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়া ওয়া আলাইহি হুল্লাতুন হামরা ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলা ইলাল কমারি ফালাহু ইনদি আহসানু মিনাল কমার। হযরত জাবির ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা পূর্ণিমার রজনীতে বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরে আমি হঠাৎ প্রিয় নবীজিকে দেখতে পেলাম। ওয়া আলাইহি হুল্লাতুন হামরাউ, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি লাল ডোরা কাটার চাদর পরিহিত অবস্থায় ছিলেন। অনেক সুন্দর প্রিয় নবীজিকে লাগতেছিলেন, কেমন সুন্দর। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাজাআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, ওই পূর্ণিমার রাতে আমি একবার প্রিয় নবীজির দিকে তাকাই আর ওই পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাই। ফালাহু আইদি আহসানু মিনাল কমার, আমার কাছে ওই পূর্ণিমার চাঁদের চেয়েও অতি কোটি কোটি গুণে বেশি সুন্দর আমার নবীজিকে দেখতেছিল। সুবহানাল্লাহ। পূর্ণিমার রাতে চাঁদটা বড়ই সুন্দর হয়, পৃথিবী আলোকিত করার জন্য ওই পূর্ণিমার চাঁদ আসে। সেই রজনীতে সকলের কাছে পূর্ণিমার চাঁদটাই সুন্দর লাগবে সকলের কাছে। কিন্তু জাবির ইবনে সামুরা বলেন যে আল্লাহর রাসূল একটা লাল ডোরাকাটা চাদর পরিহিত অবস্থায় ছিলেন। আমার দৃষ্টি যখন প্রিয় নবীজির দিকে পড়ল, আমি একবার প্রিয় নবীজির দিকে তাকাই, আরেকবার আজকের এই পূর্ণিমার রাতের পূর্ণিমার এই সুন্দর চাঁদের দিকে তাকাই। আমার কাছে মনে হয়েছে এই পূর্ণিমার চাঁদের থেকেও কোটি কোটি গুণে বেশি সুন্দর আমার নবীজি। বলেন আল্লাহু আকবার। একজন সাহাবীর কাছে সূর্যের চেয়ে, পূর্ণিমার চাঁদের চেয়ে সব কিছুর চাইতে বেশি সুন্দর ছিল কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব কিছুর সাথে তারা তুলনা করত যে চাঁদ সুন্দর বেশি না আমার নবী সুন্দর বেশি, সূর্য সুন্দর বেশি না আমার নবী সুন্দর বেশি। তাহলে সাহাবীদের কাছে বেশি সুন্দর ছিল কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুকও করতেন মাঝে মধ্যে। কি করতেন? কৌতুক করতেন, হাসতেন, মুস্কি হাসতেন, দাঁত দেখা যেত, অট্ট হাসি তো কখনোই তিনি হাসতেন না। তিনি কৌতুকও করতেন, মজা করতেন জায়েজ পন্থায়। তার কৌতুকটাও ছিল ইবাদত। বলেন আল্লাহু আকবার। একবার এক বৃদ্ধা মহিলা আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু দোয়া করে দিন, আমি যেন উদউল্লাহ আইয়ুদখিলানিয়াল জান্নাহ, আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাত দেন, জান্নাতে প্রবেশ করান। প্রিয় নবীজি বললেন, ইয়া উম্মে ফুলান ইন্নাল জান্নাতা লা তাদখুলুহা আজুজ, কোনো বৃদ্ধ বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। তোমার জন্য আমি কি দোয়া করব? তুমি তো আসছো বৃদ্ধা বয়সে, এই বৃদ্ধাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে না।
এই বৃদ্ধা মহিলা মন খারাপ করে কান্না করতে করতে চলে গেল। যাওয়ার পথে সাহাবীদেরকে বললেন, ওই মহিলাকে, এই বৃদ্ধা মহিলাকে তুমি খবর দাও, allah রব্বুল আলামিন যখন তাকে জান্নাত দিবেন তখন আর সে এই বৃদ্ধ থাকবে না, তখন সে হয়ে যাবে একজন কুমারী নারী। বলি না সুবহানাল্লাহ। সাথে সাথে ওই বৃদ্ধা নারীর কান্না থেমে গেল, তিনি হেসে দিলেন, বলি না সুবহানাল্লাহ। এরপরে allah রাসূল কোরআনুল কারীমের সূরাতুল ওয়াকিয়ার তিনটি আয়াত তেলাওয়াত করলেন, ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। এই হাদিসের শেষ অংশে এসেছে যে আমি তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি আর আমি তাদেরকে করেছি কুমারী। অর্থাৎ কুমারী অবস্থায় নারীদেরকে কি দিবে? জান্নাত দিবেন, আর পুরুষদেরকে দিবেন যুবক বয়সী অবস্থায় জান্নাত দেওয়া হবে। যারা জান্নাতে যাবে সবাই যুবক যুবতী হয়ে যাবে, বৃদ্ধ বৃদ্ধা জান্নাতে থাকবে না। এভাবে সুন্দর সুন্দর সাহাবীদের সাথে allah রাসূল কৌতুক করতেন। অনেক কৌতুকের ঘটনা আছে, সেদিকে যাব না। অন্য এক হাদিসে এসেছে তার চরিত্রের মাধুর্যতা বর্ণনা করতে গিয়ে সেই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি দশ বছর খেদমত করেছিলেন, তিনি বলেন যে খদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরা সিনিন, আমি আল্লাহর রাসূলের দশ দশটি বছর খেদমত করেছি। ফামা ক্বালা লি উফিন কত্তুন, প্রিয় নবীজি কোনো দিন আমার সাথে উফ শব্দটা ব্যবহার করে না। উফ, তুমি এই কাজটা কেন করলে, এই তুমি এইটা কেন করতে পারলে না, তোমার তো এইটা করার উচিত ছিল। এভাবে কোনো দিন বিন্দু পরিমাণেও প্রিয় নবীজি আমাকে ধমক দেন নাই, উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করেন নাই। পৃথিবীর অন্য কোনো মানুষের দ্বারা এভাবে সম্ভব সম্ভব না। আমরা অহরহ প্রতিদিন প্রতিটা মুহূর্তে আমাদের অধীনস্থদের সাথে কত না রাব ব্যবহার আমরা করি, কত রাব ব্যবহার করি। কেয়ারটেকার, ড্রাইভার, বাসার কাজের বুয়া, জীবনে তো একবার দূরের কথা, প্রতিদিন কত শত শতবার হচ্ছে তাদের সাথে রাব ব্যবহার, দুর্ব্যবহার। অফিসে, গার্মেন্টস ফ্যাক্টরিতে বস তাদের অধীনস্থদের সাথে কতই না রাব ব্যবহার করে। একটু একটু এদিক থেকে সেদিক গেলেই বকাঝকা করতে আর দেরি হয় না। আর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দশ বছরের মধ্যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা মুহূর্তের জন্য কোনো দিন একটু ধমক আমাকে দেন নাই, উফ শব্দটা পর্যন্ত ব্যবহার আমাকে করেন নাই। ওকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আহসানিন নাসি খুলুকা। আনাস বিন বল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী। বলি না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবীজির চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হলো, তিনি এক কথায় বলে দিলেন, কানা খুলুকুহুল quran. তোমরা আমার নবীর জীবন আদর্শ সম্পর্কে জানতে চাও, quran খুলে দেখো।
কোরআনটাই হচ্ছে, গোটা কোরআনুল কারিমটাই হচ্ছে আমার রাসূলের প্র্যাকটিক্যাল জীবন, বলি না সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা যেভাবে যা বলেছেন সব কিছুই তুমি হুবাহু হুবাহু একশো পার্সেন্ট মিল পাবে আমার রাসূলের জীবন আদর্শের মধ্যে, বলি না সুবহানাল্লাহ। কোনো একটা জায়গায়ও এদিক সেদিক পাবে না। সম্মানিত হাজিরিন, এরপরে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালা মাসাসতু খাজ্জান ওয়ালা হারিরান, আমি পৃথিবীতে এমন কোনো নরম জিনিস স্পর্শ করি নাই, রেশমির কাপড় থেকে শুরু করে রেশমের কাপড় থেকে শুরু করে এমন নরম কোনো বস্তু স্পর্শ করি নাই যেটা আল্লাহর রাসূলের হাতের তালুর থেকে বেশি নরম। অর্থাৎ আল্লাহর রাসূলের হাতের তালু সবচাইতে বেশি নরম, বেশি সফট, বলি সুবহানাল্লাহ। ওয়ালা শামামতু মিসকান কত্তুন, আমি পৃথিবীর এমন কোনো সুগন্ধি ব্যবহার করি নাই, মেশক আম্বর থেকে শুরু করে যেই সুগন্ধিটা আল্লাহর রাসূলের ঘাম মোবারকের থেকে বেশি সুগন্ধি, অর্থাৎ পৃথিবীর সকল সুগন্ধির চাইতেও আমার রাসূলের ঘাম মোবারকের সুগন্ধি বেশি, বলি না আল্লাহু আকবার। আপনার আমার শরীরের ঘাম থেকে আসে দুর্গন্ধ, একটা গেঞ্জি শার্ট একবারের বেশি পরা যায় না, বাসায় খুলে রাখলে যেই রুমে মোজা জুতা প্যান্ট গেঞ্জি রাখলে ওই রুমে আর ঢোকা যায় না দুর্গন্ধে, আসে না নাই? শরীরটা একটু বেশি ঘেমে গেলে মানুষ পাশে নামাজও পড়তে চায় না। আর আল্লাহর রসুলের ঘাম মোবারক থেকে সুগন্ধি আসতো, বলি সুবহানাল্লাহ। সেটা কেমন সুগন্ধি? পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি সুগন্ধিযুক্ত হচ্ছে মিশক আম্বর, এর থেকে বেশি সুগন্ধি আর কিছু নাই। তো আনাস বিন বলেন সেই মিশক আম্বরের থেকেও অধিক অতি উত্তম সুগন্ধি হচ্ছে আমার রাসূলের ঘাম মোবারক, বলি সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম সুযোগ পেলে আল্লাহ রাসূলের সেই ঘাম মোবারক শিশির ভিতরে ভরে রাখতেন। আল্লাহ রাসূল এই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা একবার এভাবে প্রিয় নবীজির ঘাম মোবারক সংগ্রহ করতে লাগলেন শিশির ভিতরে। তুমি কি করছো এগুলো? ইয়া রাসূলুল্লাহ, আপনার এই ঘাম মোবারকের থেকে তো অধিক আর সুগন্ধি কিছু নাই, এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব সুগন্ধি হিসাবে, বলি না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রিয় নবীজির ঘাম মোবারক সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে কতটা মর্যাদা দিয়েছেন, কতটা ইজ্জত দিয়েছেন, কতটা সম্মান দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার চরিত্রের বর্ণনায় অনেকগুলো বর্ণনা এসেছে। এই একটা হাদিস যদি কেউ ফলো করে, এই একটা হাদিস যদি কেউ ফলো করে, ওই মানুষটা আর সাধারণ মানুষ থাকবে না, একজন উত্তম চরিত্রের মানুষে পরিণত হয়ে যাবে, বলি না সুবহানাল্লাহ। অনেক লম্বা দীর্ঘ হাদিস, হাদিসটির মূল ইবারত আমি পড়ছি না, শুধু সংক্ষেপে শুধু সংক্ষেপে এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল সেটা বর্ণনা করা হয়েছে অনেক সুন্দরভাবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বর্ণনা করতে গিয়ে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তিনি সদা হাস্য উজ্জ্বল ও বিনম্র স্বভাবের অধিকারী ছিলেন। কোনো সময় মুখ গোমরাহি করে থাকতেন না, সবসময় মুস্কি হেসে থাকতেন। এজন্য হাদিসেও এসেছে আত-তাবাসসুমু লিওয়াজহি আখিকা সাদাকা, তুমি তোমার ভাইয়ের জন্য একটু মুস্কি হাসি দাও, এটাই তোমার জন্য সাদাকা। বলি না সুবহানাল্লাহ। কেননা আমার নবী মুস্কি হেসে থাকতেন। এজন্য অনেক সময় আমরা অনেকের কাছে গেলে কথা বলতে গেলে মুখটা এমন গমরাহি করে রাখে, আর কি বলতে আসছিলাম কি বলবো সেটাই ভুলে যায়। এরকম হয় কি হয় না? কিন্তু আল্লাহর রাসূল জীবনে কোনো দিন মুখ গোমরাহি করে থাকেন নাই। এজন্য এটাও যদি আমরা গ্রহণ করতে পারি। আবার দেখবেন একটা মানুষ যদি সবসময় একটু মুস্কি হেসে থাকে তাহলে কিন্তু তার চেহারাটার ভিতরে আলাদা একটা নুরানি ভাব তৈরি হয়। গোমরাহি করলে কিন্তু ব্যক্তিগতভাবেও দেখতেও ভালো লাগে না। চেহারা যদি খারাপ হয় তার সাথে যদি আবার মুখ গোমরাহি করে রাখে তার সাথে খারাপ আরও বেশি যোগ হয়। আর চেহারা যেভাবেই হোক না কেন একটু মুস্কি হাসি অবস্থায় থাকলে ওই চেহারাটার ভিতরে নূর তৈরি করে দেন কে? allah। যেহেতু আল্লাহ রাসূলের সুন্নত অবস্থায় সে আছে। এরপরে বলা হয়েছে বিনম্র স্বভাবের অধিকারী ছিলেন তিনি, রূঢ়ভাষী বা কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন না। রূঢ়ভাষী, অকথ্য ভাষায় গালিগালাজ, মন্দ কথা বলা, কথা দিয়ে মানুষকে কষ্ট দেওয়া, এগুলো তিনি করতেন না। কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন না। তিনি উচ্চস্বরে কথা বলতেন না, উচ্চস্বরে কথা বলতেন। আমি একবার দুইবার করে বলে যাচ্ছি, এই জিনিসগুলো আমরা পালন করার চেষ্টা করব। এই হাদিসে কি বলা হয়েছে, এই হাদিসে কি বলা হয়েছে, এটা যদি আমরা আজকে এই জুমার আলোচনা থেকে নিয়ে যাই, আর এটা যদি আমার ব্যক্তিগত জীবনে আমরা তৈরি করতে পারি, ফিট করতে পারি, তাহলেই আমরা সাকসেস। একজন মানুষ সোনার মানুষে পরিণত হয়ে যাবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তার মধ্যেই পাওয়া যাবে আল্লাহর রাসূলের উত্তম আদর্শ। তাহলে আবার শুরু থেকে বলছি, একটু গভীর মনোযোগ। আল্লাহর রাসূল সদা হাস্য উজ্জ্বল ও বিনম্র স্বভাবের অধিকারী ছিলেন। আমরা মুখ গোমরাহি করে থাকব না। তিন নম্বরে তিনি রূঢ়ভাষী বা কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন না। আমরা কারো ব্যাপারে কোনো কঠিন হব না, কঠোরতা দেখাবো না, কারো ব্যাপারে কোনো আমরা রূঢ়ভাষী হব না, কষ্ট দেব না কথা দিয়ে। তিনি উচ্চ স্বরে কথা বলতেন না, আমরা নিম্ন স্বরে কথা বলব। অশ্লীল ভাষা তিনি ব্যবহার করতেন না, অপরের দোষ খুঁজে বেড়াতেন না, যেটা আমরা করি। আল্লাহর রাসূল অপরের দোষ খুঁজে বেড়াতেন না। আর আমরা কি করি? কার ভিতরে কি দোষ আছে, খতিব সাহেবের মধ্যে কি দোষ আছে, ইমাম সাহেবের মধ্যে কি দোষ আছে, মুয়াজ্জিনের মধ্যে কি দোষ আছে, সভাপতির মধ্যে কি দোষ আছে, সেক্রেটারির মধ্যে কি দোষ আছে, এই দোষ তালাশের মধ্যে আমরা আমরা দৈনন্দিন জীবন আমরা অতিবাহিত করছি। আমার নিজের ভিতরে কি দোষ আছে, আমি কোন দোষে দোষী, এটার দিকে আর তাকানোর সময় নাই। অপরের দোষ নিয়ে চর্চা নিয়েই আমরা ব্যস্ত। সে কথাই বলেছেন, তিনি অপরের দোষ খুঁজে বেড়াতেন না এবং কৃপণ ছিলেন না। তিনি ছিলেন সর্বাধিক মানুষের মধ্যে সর্বোত্তম দানশীল। বলি না সুবহানাল্লাহ।
দানশীলের ব্যাপারে অসংখ্য হাদিস এসেছে সামনে। এরপরে তিনি অপছন্দনীয় কথা হতে বিরত থাকতেন, অপছন্দনীয় কথা হতে বিরত থাকতেন। এজন্য অন্য এক হাদিসে এসেছে বুখারী শরীফে প্রিয় নবীজি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি allah এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, যে ব্যক্তি নিজেকে মুমিন দাবি করে, ফালইয়াকুল খায়রান, সে যেন উত্তম কথা বলে, আও লিয়াসমুত, নতুবা চুপ থাকে। তার জন্য এই চুপ থাকাটাও একটা ইবাদত হবে, বলি না সুবহানাল্লাহ। হয়তোবা উত্তম কথা বলো সেটা ইবাদত হবে, নতুবা উত্তম কথা ভালো কথা না বলতে পারলে চুপ থাকো, সেটাও তোমার জন্য ইবাদত হবে, বলি সুবহানাল্লাহ। তিনি অপছন্দনীয় কথা থেকে বিরত থাকতেন। তিনি কাউকে নিরাশ করতেন না, তিনি কাউকে নিরাশ করতেন না। তার কাছে কোনো কিছু কেউ চাইলে সাথে সাথে তিনি সেটা দিতেন। মা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাতুন ফাকালা লা, allah রাসূলের কাছে কোনো কিছু কখনো চাওয়া হলে লা শব্দটা তিনি কখনো বলতেন না, যতটুকু পারেন তিনি ততটুকু তাকে সাহায্য সহযোগিতা করতেন। তিনি পরবর্তী দিনে কি খাবেন সেটার জন্য কখনো কোনো কিছু তিনি জমিয়ে রাখতেন না। আর আমরা পরবর্তীতে দূরের কথা, আমাদের ছেলে মেয়ে নাতি নাতকুরা, আমাদের চোদ্দ পরপুরুষ কি খাবে সেটা পর্যন্ত আমরা জমিয়ে রাখার জন্য হালাল হারাম ঘুম নিদ্রা সব কিছু যাচাই বাছাই না করে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। কথা বলুন ঠিক কিনা? অথচ প্রিয় নবীজি আগামীকাল কি খাবেন সেটার জন্য সামান্যতম পরিমাণও কিছু মজুদ রাখতেন না। এরপরে মিথ্যা প্রতিশ্রুতিও মানুষকে তিনি দিতেন না। এরপরে তিনি তিনটি বিষয় থেকে দূর থাকতেন, ঝগড়া বিবাদ করতেন না, অহংকার করা থেকে বিরত থাকতেন, অযথা কথাবার্তা থেকে বিরত থাকতেন। তিনটি কাজ হতে লোকদেরকে বিরত রাখতেন, কারো নিন্দা করতেন না, কাউকে অপবাদ দিতেন না এবং কারো দোষ ত্রুটি তালাশ করতেন না। যে কথায় সব হয় শুধু তাই বলতেন। তিনি যখন কথা বলতেন তখন উপস্থিত শ্রোতাদের মনোযোগ এমনভাবে আকর্ষণ করতেন যেন তাদের মাথার উপরে পাখি বসে আছে। বলি না সুবহানাল্লাহ। আপনারা যেমন মনোযোগ সহকারে আলোচনা শুনছেন, আপনাদের এই মনোযোগ আর কি, আল্লাহর রাসূল যখন কথা বলতে শুরু করতেন সাহাবায়ে কেরাম এমনভাবে চাতক পাখির ন্যায় শ্রবণ করতেন, শুনতেন মনোযোগ দিয়ে, মনে হয় যেন প্রত্যেকটা সাহাবায়ে কেরামদের মাথার উপরে এক একটা পাখি বসে আছে। বলি না সুবহানাল্লাহ। এই হাদিস থেকে, এই হাদিসটা থেকে, সর্বশেষ হাদিস থেকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণাবলীগুলো জানলাম, যেই গুণাবলীগুলো জানলাম, allah রব্বুল আলামিন এই গুণাবলী আমাদের প্রত্যেককে অর্জন করার তৌফিক দান করুন, বলি আমিন। অপরের দোষ ত্রুটি তালাশ করা থেকে, মুখের ফাহেসা কথা বলা থেকে, অহেতুক কথাবার্তা থেকে আমাদেরকে allah তাআলা বাঁচিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলি আমিন। যে আলোচনাগুলো আমরা করলাম প্রিয় নবীজির জীবন আদর্শ থেকে যেগুলো আমরা জানলাম, তার সৌন্দর্য গঠন থেকে যেগুলো আমরা গঠন আকৃতি থেকে যেগুলো জানলাম, এগুলোর উপরে আমাদেরকে পরিপূর্ণ বিশ্বাস রেখে প্রিয় নবীজির প্রতি আরও অগাধ ভালোবাসা তৈরি করে allah রব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা হওয়ার আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।